বন্ধুরা, আমরা এমন একটি বাগানে যাচ্ছি, সেই বাগানটায় বহুত ভৌতিক কাহিনী ঘটেছিল এবং ঘটে। সেটি দেখার জন্য আমরা এক্সপেরিমেন্ট করতে দিনের বেলা যাচ্ছি। দিনের বেলা আপনাদেরও দেখাবো এবং রাত্রেও আপনাদের দেখাবো সত্যিই ওইখানে কি ভৌতিক ঘটনা ঘটে না ঘটে না। বন্ধুরা, আমরা যে বাগানটায় যাচ্ছি সেই বাগানটা হচ্ছে আমাদের গ্রাম থেকে ম্যাক্সিমাম তিরিশ কিলোমিটার দূরে। আমরা যে বাগানটায় যাচ্ছি সেই বাগানটাতে একই পরিবারের তিনজন মারা গিয়েছিল একটি গাছে। সেই জন্য আমরা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। সেই গাছটার কাহিনী আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এবং বাগানের কাহিনীও তুলে ধরতে যাচ্ছি। একই পরিবারের তিনজন লোক যেদিন থেকে মারা যায় তার পরের দিন রাত থেকেই ওই বাগানে কিছু ভৌতিক অ্যাক্টিভিটি হয় রাতের বেলা, এমনকি দিনের বেলাও ওই বাগানে লোকজন আসতে চায় না, খুবই কম আসে। বন্ধুরা, আমরা প্রায় বাগানের কাছাকাছি চলে এসেছি। এই যে আমরা নামছি বাগানের, ওই দেখুন ওই সেই বিশাল বড় বাগান। এইখানে কিছু ঘটনা ঘটেনি, যা ঘটেছিল বাগানের ভিতরে।
Welcome বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এখানকার যে বাগানটা আছে না, এখানে কিছু একটা ভৌতিক ঘটনা ঘটে আমরা শুনেছি। আমরা এসেছি খাঁটি দুপুরবেলা এসেছি। তা এখানে লোকাল লোকের আশেপাশে দেখবো, যদি খুঁজে পাই ওনারা ভালো বলতে পারবে যে এখানে কেমন ভৌতিক ঘটনা ঘটে, ওনারা ভালো সেটা বলতে পারবে। তা আমরা এখন ওনার মুখ থেকে শুনবো। আর এই ভৌতিক ঘটনাটা আদৌ কি সত্যি এখানে কি হয় না হয় না, সেটা আমরা রাত্রিবেলা সেটা আমরা পরীক্ষা করব।
আমরা দেখি এখানে এখানে লোকাল মানুষ আমরা একটু খোঁজার চেষ্টা করব। খুবই বড় এবং ঘন গাছপালা রয়েছে এবং দেখুন যেমনটা ভয়ঙ্কর রূপ ধারণ অবশ্যই ভয়ঙ্কর।
বাগানে
এখনই কেমন একটা নতুন জায়গা, সে কারণে আমরা ধরো পুরো মানে গাটা একটু ছপছপ করছে বন্ধুরা, সেইভাবে আমরা একটু ঘুরে ফিরে দেখছি হালকা পাতলা। তো দেখি আমরা কোনো ব্যক্তি এখানকার পাই কি। মনে হচ্ছে এখানে কেউ একটা আছে, বুঝেছো?
মানে আমরা একজনকে দেখেছি মনে হচ্ছে ওইখানে করে একটা গেঞ্জি মতন পরে আছে, ওখানে মানে লোক থাকতে পারে ওই বাগানে।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি অন্বেষণ করার চেষ্টা করবো।
ওই তো আসছে লোক, ওই লোককে জিজ্ঞাসা করা যায়।
আরে দাদা, আপনার এখানে কি ব্যাপার?
তো আপনি কি এখানে লোকাল লোক?
হ্যাঁ দাদা,
ভূতের ভিডিও আমরা শুট করি, সেটার বিষয়ে এখানে কিছু যদি আপনি জানকারি দিতে পারেন তাহলে আমাদের একটু ভালো হতো।
হুম,
রাত্রে আমরা এসে একটু ঘোরাফেরা করে যাচাই করে দেখতাম আর কি।
সেটা ঠিক বলেছো। চলো ওদিকে গিয়ে গিয়ে একটু ঠিক না, এখানটা জঙ্গলটা খুব খারাপ তো।
এ- এখানকার কাহিনীটা এবার তুমি আমার
তোমরা ঠিকই শুনেছো, এখানে রাতে বা দিনের বেলায় আমরা আসতে ভয় করে, ঠিক আছে? তা আমি এদিকে একান্ত এস- আসছিলাম যে মাঠে আমি জল দেবো, সেই জন্য এদিকে আসলাম, ঠিক আছে? তা আমাদের এখানে রাতে আসতে প্রচুর খুব ভয় লাগে, বা এখানে জঙ্গল, বা এখানে তিনটে একটা ফ্যামিলি পুরো গলায় দড়ি দিয়ে মারা গেছিল, ঠিক আছে? সেই জন্য হ্যাঁ ভিতরে, সেই জন্য আমরা ভিতরে বেশি যাই না, খুব এমার্জেন্সি দরকার না হলে আমরা যাই না, ঠিক আছে?
মানে সে- সেটা হচ্ছে ভিড় ভিতরে জিনিস। আচ্ছা,
আর রাত্রে রাত্রে কেউই আসে না এখানে।
আর রাত্রে রাত্রে
মানে এই রাত্রে এখানে কেমন কি ভৌতিক অ্যাক্টিভিটি হয়?
ভৌতিক বলতে তোমার এদিকে খুবই ভয়ঙ্কর টাইপের একটা ইয়ে হয়, মানে বলে বোঝানো যাবে না যে।
মানে তোমরা কি তোমরা কি দেখেছো কখনো এটা?
আমরা একদিন দেখেছিলাম, একদিনই দেখেছি আমরা রাতে, তাও দশটার দিকে এদিক দিয়ে যাচ্ছিলাম, ঠিক আছে? দিয়ে বললো যে ভাই চো একটু প্রস্রাব করে আসি। দিয়ে প্রস্রাব করতে এসে তোমার এদিক দিয়ে এইখানটাতেই প্রস্রাব করছিলাম, মানে একটু এগিয়ে দিক পানে। তা তোমার তিনটে তিনটে লোক, তোমার কি বলবো, তিনটে বা একটা বাচ্চা আর দুটো, একটা মহিলা আর একটা পুরুষ, তিনজন এখানে ঘোরাঘুরি করছিল।
হ্যাঁ,
আর আমরা দিক বলা চিল্লাম, বলছিলাম কে কে করছিলাম, আর আমাদের কাজ ফ্যান ছিল। আমরা দেখলাম যে ভয়ঙ্কর একটা কিছু, যে আমরা ভয়ে পালিয়ে গেছিলাম,
মানে ওদের এত ভয়াবহ রূপ হয়ে গেছে,
এত ভয় ভয় রূপ, মানে দেখে আমরা ভয় পালিয়ে গেছি।
মানে তিনজন ছিল, বাচ্চা এক- এ মানে
তিনজন ছিল, একটা একটা ফ্যামিলি, মানে একটা বাচ্চা ছেলে, একটা মহিলা আর একটা পুরুষ।
মানে ফ্যামিলির মানে স্বামী স্ত্রীর উভয় পক্ষ হতে পারে,
হ্যাঁ হতে পারে, এটা আমরা সঠিক জানি না, কিন্তু রাতে বা দিনের বেলা তোমরা এখানে এসে ভুল করে ফেলেছো ভাই, তোমরা ভুলেও এখানে আসবে না, ঠিক আছে?
না, আমরা যদি রাত্রে যদি এক্সপেরিমেন্ট করতে আসি যে সত্যি এখানে কোনো ভূত আছে কি আছে না।
না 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 না, এদিকে খবরদার রাতে আসবে না, ঠিক আছে? রাতে আসলে খুবই একটা অন্যরকম ব্যাপার হয়ে যাবে, তোমাদের জানেরও সংশয় হতে পারে, ঠিক আছে? তোমরা রাতে ভুল করেও আসবে না।
কোনো মানুষের কোনো সমস্যা টমস্যা এরকম কোনো ব্যাপার নেই তো?
না দাদা, এখানে মানুষ কো কো আসেই না ধরতে গেলে। রাতে তোমার রাত নটা দশটার পরের দিকে কেউ আসেই না ভয়ে, মানে তোমার কি বলবো, যেটা বললাম আরো লোক।
আচ্ছা, তোমার এদিকে তোমার এদিকে চাষের ক্ষেত আছে?
হ্যাঁ এদিকে আমার চাষের ক্ষেত আছে।
আচ্ছা, তুমি এদিকে তোমরা রাত্রে আসো না?
না এদিকে আমরা রাত্রে আসি না, যা হয় দিনের বেলা।
আচ্ছা, আপনি কোন জায়গাটায় দেখেছিলেন? চলো তো একটু দেখে আসি কোন জায়গাটা হতে পারে ম্যাক্সিমাম।
চল চলুন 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 দেখে আসি, চলুন। চলো আমি দেখাচ্ছি তোমাদের কোন ফাঁকায় লাশগুলো পড়েছিল বা কোন গাছটায় ঝুলেছিল।
আচ্ছা চলো, তুমি আগে চলো, তুমি তো ভালো জানো এখানকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদিকে দেখো, কি বলবো তোমার, এদিকে খুবই ভয়ঙ্কর জায়গা, আমাদের ভয় লাগে আসছে, ঠিক আছে? এদিক দিয়ে তোমার ওই দেখো, ওই জায়গাটাই ছিল, ওই জায়গাটা, এটা হ্যাঁ ওই ফাঁকাটা, ওই ফাঁকাটাই ছিল।
ওই যে ওই মোটা যে গাছটা রয়েছে ওই ফাঁকাটায়।
মানে আপনারা আপনারা এসে দেখেছিলেন তখন কি সাথে পুলিশ পুলিশ সব এসেছিল নাকি?
পুলিশ টুলিশ সবাই এসেছিল, ওখানে নামিয়ে জায়গাটা রাখা ছিল।
এসে এখানে নামিয়ে রেখেছিল সেই বডিগুলোকে, তাই তো?
এই জায়গা
এই জায়গাটায় দেখছিল, এই জায়গাটা তিনজন ছিল, পাশাপাশি ছিল, বাচ্চাটা মাঝখানে ছিল, আমরা সাজিয়ে রেখেছিলাম, বাচ্চাটা মাঝখানে ছিল, দুই পাশে মহিলা, এই পাশে মহিলা ছিল, এই পাশে পুরুষ ছিল, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা
তোমার গাছে তলায় গলায় দড়ি দিয়েছিল, মনে হয় যত সম্ভব এই গাছটাই হতে পারে, যত সম্ভব এই গাছটাই হতে পারে, হ্যাঁ এই গাছটাতেই হতে পারে যত সম্ভব।
এই গাছটাতে।
আচ্ছা, যেমনটা উনি বললো তাহলে আমরা একটু দেখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এখানটা দেখো, একটা কি পড়ে রয়েছে এখানে একটা,
হ্যাঁ, এখানে একটা কিসের একটা মাথা খুলি পড়ে রয়েছে
ডালটাই ছিল, ওই যে ওই বড় ডালটাই, উঁচু ডালটাই, এদিকে এই ডালটা, এই ডালটাই, হ্যাঁ এই ডালটাই এইখানটাই ছিল একটা, আর তোমার ওই ডালটাই ছিল, ওই গোড়াটাই, ওই হাইট বড় ওই ডালটাই, নিচে একটা চেয়ার মতন কি একটা ছিল, ঠিক আছে, সেগুলো এখানে আর নেই।
এই ডালটাতে। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা,
আর বাচ্চাটা ছিল একদম নিচের ডালে, মানে ওই ডালটাই,
মানে প্রথমে বাচ্চাটাকে ঝুলিয়ে তারপর ওরা দুজন দুজনের মতো ঝুলেছে।
তারপর দুজন ঝুলেছে, হ্যাঁ ঝুলে ঝুলেছে এই এই গাছটাতে, অনেক,
আচ্ছা,
এই গাছটাতে ছিল, মানে তাহলে রাত্রেবেলা এখানে আসা যায় না একদম।
হ্যাঁ এই গাছটাতেই ছিল। তোমার এদিকে এখানে আসবে কি ভয়ে কান্না, কান্নার আওয়াজ, তোমার সব রকম আওয়াজ পাওয়া যায়, মানে কেউ কান্না করছে, কেউ চিল্লাচ্ছে, সেরকম একটা, মানে যে গলায় দড়ি দিলে এরকম শ্বাস নেওয়া অসুবিধা হয়
হুম হুম।
হ্যাঁ, আর বাচ্চাও, আমি যে শুনেছি যে বাচ্চাও নাকি আশেপাশে কান্না করে
সেরকম টাইপের, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ, বাচ্চার কান্না, তোমার একটা মহিলার কান্না, পুরুষের কান্না আমরা কোনোদিন শুনতে পাই না, একটা বাচ্চার একটা মহিলা, একটা ঘোরাফেরা করতে দেখেছি, হ্যাঁ ঘোরাফেরা করতে দেখেছি,
তবে ঘোরাফেরা করতে ঘোরাফেরা করতে দেখেছো তিনজনকে দেখেছো না? বাচ্চাটা বাচ্চার মা ঘুরছে কিংবা পুরুষটা নেই এইভাবে?
তিনজনকেই দেখেছি একসাথে ঘোরাঘুরি করে
আচ্ছা আচ্ছা, তার
রাত্রে।
রাত্রে, রাত্রে দশটা এগারোটা বারোটা এরকম টাইমে,
আচ্ছা,
নিশি রাত যাকে বলে, যে বারোটা গভীর রাতে, নিশি রাতের দিকে ওই টাইমে খুব খুব মানে আসতে মানুষ দশ নটার পরের দিকে আর কেউ আসেই না ধরতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, মানে গভীর রাত, গভীর রাত যেটাকে বলা হয়। আচ্ছা, তোমার তো বয়সটা একটু অনেকটাই হালকা, তোমার বাবাকে পেলে ভালো হতো, হয়তো বিষয়টা আরো একটু যাচাই করা যেত। তো
আসে না এদিকে
বাবা এদিকে আসে না, বাবা কি বলবো এদিকে, বাবা বলে যে ওদিকে গিয়ে কি করবো, ভয় ভয় লাগে ওদিকে যেতে, গা ছমছম করে। এখন এসেছি তাই আমার গা ছমছম করছে, ভয় ভয় লাগছে যে গাছের গোড়ায় কি কি করতে আসলাম আসলাম।
তাহলে তুমি যখন আসো
এখানে পা দেবে না, হ্যাঁ এখানটায় তোমার এখানে ভিডিও এক্সপেরিমেন্ট করতে তোমরা কোনোদিনও ভুল করেও আসবে না, ঠিক আছে? খুব ভয়ঙ্কর জায়গা এটা, এখানে খুব মানে কি বলবো, রাতে তোমার প্রতিদিন রাতেই সবাই এরকম হয়।
মানে
তোমরা আসলে আসতে পারো, ঠিক আছে, কিন্তু তোমরা আসবে তোমাদের নিজের রিস্কে। এখানে আমরা রাতে ভয়ে কেউ আসি না। তোমরা যদি আমায় ফোনও করো বা যাই করো, যদি আসো যে নিজের ইয়েতে আসবা, ঠিক আছে? তুমি যদি এখানে যদি কোনো নিজের রিস্কে যদি তোমার যদি এখানে কোনো কিছু হয়, আমরা কিন্তু ভাই দায়ী থাকতে পারবো না, ঠিক
নিজে রিক্সে।
ঠিক আছে, ঠিক আছে।
আছে? আমাকে কলও করতে পারবে না। আর হুম হুম ঠিক আছে, ঠিক আছে, ঠিক
ঠিক আছে, ধন্যবাদ এতটুকু জানার জন্য।
আচ্ছা।
আছে, ঠিক আছে, thank you.
আমরা সেটা রাত্রে দেখছি।
হ্যাঁ।
আমরা দিনের বেলায় যে লোকের সাথে কথা বলেছিলাম, আমরা সেই রাত মধ্যরাত্রে সেই বাগানে চলে এসেছি। ভূত আছে কি নেই মানে সেটা আমরা এখন সেটা আমরা চেক করব যে এখানে কি কিছু ভৌতিক অ্যাক্টিভিটি হয় কি হয় না।
যেমনটা ছেলেটা বললো বন্ধুরা, তো সে বলল কি যে আমরা ওরা দেখেছিল মা এবং ছেলে এবং বাবা তিনজনে এখানে সুইসাইড করেছিল। তো আমরা সেটাকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো এখন আমরা সেটা দেখানোর চেষ্টা করব ঘুরে। অনেকটাই গভীর রাত্রির মধ্যে আমরা এসে গেছি, যেহেতু আমরা এখন ঘোরার চেষ্টা করব, আপনাদেরকে দেখাবো সেই জিনিসটা ঘুরে।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার
এবং সাবস্ক্রাইব।
এবং নতুন নতুন ভিডিও পেতে আপনারা পাশে বেল আইকনটা টিপে দেবেন।
আসুন বন্ধুরা, এবার ঘুরে দেখি।
এই বাগানটায় এত ভয়ানক বাগান,
বলা হয়ে গেল।
আমরা যেটা আমরা যেটা বলতে যে গাছের গোড়ায় জঙ্গল গোড়ায় দেখে এসেছিলাম, সেই জিনিসটা আমাদের আর সেই ক্ষমতাটা নেই যে সেইখানটার জায়গাটায় গিয়ে আমাদের দেখানোর। তো আমরা ওই দিক থেকে দেখবো না, আমরা দূর দূর থেকে ক্যামেরাতে যেমনটা আছে সেইভাবে দেখাবো, কেননা সম্পূর্ণ জীবনের ঝুঁকিপূর্ণ ভিডিও এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদিকে ওদিকে
যাবো দূর, মানে গাছে দেখাবো, দূর থেকে দেখাবো, কাছে
দূর থেকে যেটা আশেপাশে আমরা ওই সাইডটাতে অতটা যাবো না, দূর থেকে দেখানোর চেষ্টা করবো।
কাছে যাওয়ার দরকার নেই। এত ঘন গাছ,
তো এত ঘন ঘন গাছ রয়েছে যে জায়গাটা, সেটা বিবেচনা। জঙ্গলটা দেখে তো কেমনটা, জঙ্গলটা অনেকটাই রয়েছে বন্ধু। এটা এটা জঙ্গল, কলা গাছ, শুকনো কলা গাছ, এগুলো প্রচন্ড জঙ্গল রয়েছে।
ওদিকে প্রচুর জঙ্গল,
ওই দিকটাতে যেমনটা জঙ্গল রয়েছে, তো আমরা ওই সাইডটাতে যাবো একটু।
বাগানটা খুব একটা আমার সুবিধা লাগছে না, বুঝলে?
আমার শরীরটা খুব একটা ভালো লাগছে না, কি অস্বস্তিকর কিছু বুঝছিস
মানে কেমন কেমন একটা মানে অনুভব হয়েছে, আমার মাথাটা ঘোরা ঘোরা লাগছে।
তাই? তোর কিছু
মানে এত ভিডিওতে হয়নি, কিন্তু আজকে আজ
আমার তো খুব টেনশনের মধ্যে আছে, আমি খুব টেনশন পাচ্ছি, কিন্তু খুব টেনশনে, মানে
খুবই টেনশনে আমি কিন্তু আমি কিন্তু
আজকে আমার মাথা ঘোরা হবে।
অনেকটা টেনশন, মানে ওই জায়গাটা একটু বসলাম, হালকা লাইট পাওয়া যাচ্ছে।
তো সেইখানটা এইখানটা
আমার
আমার তো বিশাল শরীর খারাপ।
আমার টেনশনের মধ্যে আছে।
ঠিক আছে সেটা থাক, একটু বসে থাক, আমরা তো একত্রভাবে বসে আছি, যদি কিছু হয় চলে যাবো আমরা। সময়
হুম
কি খুবই শরীর খারাপ লাগছে নাকি তোর?
খুব শরীর খারাপ লাগছিল,
হ্যাঁ,
মানে একটু জল পেলে একটু ভালো হতো।
জল তো আমাদের কাছে এখন নিয়ে আসা হয়নি, জল তো তাহলে ওই গাড়িতে রেখে এসছে তো।
জল জল তো এখানে নেই।
কি ব্যাপার? আমি তো আজকে ফ্রি, সব শরীর আমি একদম আজকে আমার মানে মন মন পুরো একদম স্ট্রং ভাবে আছে আমি। তুই কেমন আছিস? কি বুঝছিস?
না, আমার খুব একটা ভালো লাগছে না,
কি ব্যাপার?
আর আমি আমি কিন্তু আমি কিন্তু খুব টেনশনের মধ্যে আছি, এই মানে এই ভিডিওতে খুব টেনশন আছে।
শরীরটা কেমন একটা লাগছে। এই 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 বাগানটায় এই বাগানটায়
এরকম কেন হচ্ছে? এর আগেরটাই গিয়ে অতটা টেনশনের মধ্যে ছিলাম না, কিন্তু এই ভিডিওটা আমার খুব টেনশনের মধ্যে আছে আমি।
কিন্তু টেনশন অতটা নিস না, টেনশন নিলে তো আমি একা সামাল দিতে পারবো না তোদের।
আরে আমার ট্রেনে বলছিলাম কেমন একটা মানে মানে অনুভূতি হয়েছে, মাথাটা চম করে ওই ওই গাছটা করে ঘুরে গেল,
ওইটাই তো।
কিছু দেখতে পেয়েছিস তুই?
কিছু দেখতে পাইনি, কিন্তু কেমন একটা অনুভূতি হয়েছে।
এখন কি কিছু বুঝতে পারছিস?
মানে চুপ কর এখন, চুপ কর, ভালো লাগবে না। বাড়ি চো, বাড়ি চো। এই ক্যামেরা বন্ধ করো।
কান্নার আওয়াজ আসছে কিন্তু, হালকা ভেসে আসছে, হালকা, খুব একটা বেশি নয়, হালকা ভেসে আসছে বাচ্চার কান্না।
বড় মানুষ না বাচ্চার কান্না? তাহলে একটু অনুভব কর।
এই সাউন্ডটা এদিক থেকে আসছে না?
এই হ্যাঁ, এই পিছন দিকটা থেকে আসছে।
আচ্ছা চলো ঘুরে দেখি।
আমাকে ধর ভাই, থেকে ধর,
ওট ওট, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, যেহেতু খুবই একটা বাচ্চার কান্নার আওয়াজ আসছিল, সেই দিকটা আমরা ঘুরে দেখে আসি।
আমাকে ধর ভাই, ধর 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 ধর। আমার মতে বলে এইখানে না তুই বাড়ি চো ভাই, যা কান্না হয় হোক, তুই বাড়ি চো।
মানে সে যদি।